রোজায় একটি আনন্দময় ইবাদত হলো ইফতার। ইফতার করা যেমন ফজিলতের কাজ, তেমনি ইফতার করানোটাও বরকত এবং সোয়াবের কাজ। তো যাই হোক, আজকে আমার বড় বোন এবং তার ছোট ছেলে আমার বাসায় ইফতারি করবে। আমার বড় বোন আসার সময় তার ছাদ বাগানের কিছু সবজি আমার জন্য নিয়ে এসেছে। একটা বেল এনেছে, বেলের শরবত খাওয়ার জন্য। তো উনি আবার খুব ভালো রান্না বান্না করতে পারে। তা আমি ওকে বললাম যে ঠিক আছে, তাহলে তুমি ভুনা খিচুড়িটা রান্না করো। এই ভুনা খিচুড়ির সাথে হাঁসের মাংস দিয়ে আমরা ইফতারির পরে খাওয়া দাওয়া করব। আমি একটা হাঁস কিনেছিলাম ওনার সাথে খাবো বলে। আমার বাসায় কেউ হাঁসের মাংস খায় না, আমি আর আমার বড় ছেলে। তো আমার বোনকে বললাম যে তোমার ছেলে খায় কি না, ও বলল যে হ্যাঁ, ও খুব পছন্দ করে। তো আমি বললাম তাহলে ঠিক আছে আসো, আমরা একসাথে খাই। তো আজ আসি কাল আসি এরকম করে আসা হয় না। যাই হোক, আজকে এসেছে। আসার পরে আমার সমস্ত রান্নাবান্না শেষ, ইফতারির সব বড়া টড়া সব কিছু বানানো শেষ হয়ে গেছে, মাংসটাও রান্না করে ফেলেছি, শুধু ভুনা খিচুড়িটা বাদ আছে। তো ওকে বললাম যে তুমি ভুনা খিচুড়িটা রান্না করো। উনি একটু ভিন্ন স্টাইলে খিচুড়িটা রান্না করলো। এই খিচুড়িতে কোনো মশলা দেওয়া হয় নাই, শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলা এবং একটু আদা বাটা আর রসুন বাটা, এটা দিয়ে চালটা ভুনায় নিল। চাল ভুনানোর সময় সামান্য একটু ঘি অ্যাড করলো। খিচুড়ির চাল ভুনানোর সময় ওকে আমি বললাম, শোনো একটা মজার ব্যাপার, সেটা হচ্ছে আমি হাঁস রান্না করার জন্য দুইটা নারিকেল গাছ থেকে পেরেছিলাম। নারিকেলগুলি ভেঙে দেখি ভিতরে নারিকেল হয় নাই, ডাব, শুধু সামান্য একটু শ্বাস হয়েছে আর ডাবের পানি। তো আমি ডাবের পানি আর শ্বাসগুলি রেখে দিয়েছি, তুমি তাহলে ডাবের পুডিং বানাও। ও আবার খুব ভালো ডাবের পুডিং বানাতে পারে। তো বললো ঠিক আছে চলো যাই তাহলে ডাবের পুডিং বানাই। তো চাউল পানি দিয়ে দিলাম। পানি দেবার পর ঢাকা দিয়ে আমরা দুজন ডাবের পুডিং বানানোর জন্য গেলাম। তো ডাবের পুডিং বসিয়ে দিলাম এদিকে, বসিয়ে দিয়ে ওটা জমাট বাঁধার জন্য রেখে দিলাম। আর এদিকে দেখেন খিচুড়িটা হয়ে গেছে প্রায়। একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিলাম। ঢাকা দিয়ে হাঁসের মাংসটা ওকে দিয়ে চেক করালাম, বললাম যে দেখো তো কেমন হয়েছে। তো দেখে বললে সবই ঠিক আছে, পারফেক্ট, সমস্যা নাই। তো এদিকে ডাবের পুডিংটা হয়ে গেছে, এখন আমরা ডাবের পুডিংটা ঢালবো ফ্রিজে। এই যে দেখেন ডাবের পুডিং প্লেটে ঢাললাম, খুব সুন্দর হয়েছে। তো আজকে সবাই আমরা একসাথে হাঁসের মাংস, ভুনা খিচুড়ি এবং ইফতারির যে আয়োজনগুলি, যেরকম ছোলা বড়া, এগুলি ছাড়া তো ইফতারি হয় না, সেগুলি দিয়ে প্রথমে আমরা ইফতারি করব, তারপরে হাঁসের মাংস এবং ভুনা খিচুড়ি দিয়ে একসাথে খাবো। একসাথে খাওয়ার আনন্দই আলাদা। রোজার দিনে ইফতারি আসলে একা একা ভালো লাগে না, সবাই মিলে একসাথে খেলে অনেক ভালো লাগে এবং এটা কিন্তু একটা এবাদত, আবার এটা কিন্তু অনেক সোয়াবের একটা কাজ। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন।
না, যাও না। আমি তাহলে যাবো না, আমি মার সাথে বাসায় থাকবো।
আচ্ছা ঠিক আছে,
ইয়ে।
তুমি গেছে না, তুমি
না
আর একটা কোরআন দে।
এটা
হলো আমি পরে দেখছি, তখন বুদ্ধি বের করছি যে
আমার একটা মিনিট বল।
এই যে।
সুলতানের মাও আসে আমাদের সাথে ইফতারিতে শরিক হও।